আঠারো হাজার মখলুকাত বানাইছেন। এই মখলুকাত থেকে সব থেকে বড় শ্রেষ্ঠ ইনসান জাতি বানাইছেন। সব থেকে বালা যে জাতি বানাইছেন এই জাতি হইলাম আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার শরীরের অঙ্গ অত কিছু দিছেন। আমরা যদি সারা জীবন দিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করি, শুকরিয়া আদায় করা শেষ হইত নাই। একটা জিনিস আপনারা লক্ষ্য করবা, যেই সময় আল্লাহ সুবহানাহু আমরা যেই সময় রূহ জগতের মধ্যে আসলাম, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন আমরা প্রশ্ন করছেন, আলাস্তু বিরাব্বি, আমি তোমাদের রব নি? তখন আমরা সবে জবাব দিছি কিতা, কালু বালা, জি হ্যাঁ, আপনি আমাদের রব। হলে আমরা স্বীকার করি আইছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবার, আল্লাহ আপনি আমাদের রব। দুনিয়ায় জমিনে আই আমরা কিতা করি, আর দুনিয়ায় জমিনে আই আমরা আল্লাহর নাফরমানি খাস যেগুলা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ায় জমিনে মানুষ কোন উদ্দেশ্যের কারণে বানাইছেন। দুনিয়ায় জমিনে মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতার লাগি বানাইছেন, এই জিনিসটা আমরা বুঝতে চাই না। আমরা মানুষের বিবেক নামের একটা আদালত আছে। আমরা মানুষের সব থেকে বড় বিবেক হইয়া থাকলে আমরা মাথা আছে। আমরা জানি ও জিনিস খারাপ, কিন্তু আমরা খারাপটারে আমরা আঁকড়াইয়া ধরিয়ার। আপনি যেই সময় বাড়ি থেকে নিয়ত করবা, আমি মসজিদের মধ্যে আইতাম, ও সময় থেকে নাকি লেখা শুরু হয়ে যাইব। আপনি আমরা এমন একজন নবীর উম্মত হইছি, যেই সময় কোনো নবী হলে অন্য অন্য কোনো নবী হলে যেই সময় নবী হলের উম্মত হলে নিয়ত কর্তা গুনার কাজ কর্তা, ও সময় লেখা শুরু হয়ে যাইত। আর আমরা এমন একজন নবীর উম্মত হইছি যে নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সম্মান দিয়ে বাড়াইছেন। অন্যান্য নবী হলে কইতে আল্লাহ আমরা নবী না বানাই আমরা নবীর উম্মত বানাউকা, আমরা নবী না বানাইয়াও নবীর উম্মত আপনি আমরা বানাউকা, কিন্তু আমরা বিনা দরখাস্তে বিনা হিসাবে আমরা নবীর উম্মত বানাইছেন। একবার উচ্চ আওয়াজে আল্লাহ শুকরিয়া আদায় করি, হোক আলহামদুলিল্লাহ। বিনা হিসাবে কোনো দরখাস্ত দেওয়া লাগছে না, কোনো কিছু দেওয়া লাগছে না। আমরা আখেরি জামানার নবীর উম্মত বানাইছে। আমরা নবী হইলাম শেষ নবী, আমরা পরে আমরা নবীর পরে আর কোনো নবী করাইতা নাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওলি সকল দুনিয়ার জমিনে আইবা, কিন্তু নবুয়তির দরজা বন্ধ হয়ে গেছে গিয়া। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমরা নবী হইলাম শেষ নবী, আর আমরা নবীর পরে আর কোন নবী সকল পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত আইতাও নাই, এখনো আইছেন না, কিয়ামত পর্যন্ত আর আইতাও নাই, আইতা নাই কোন নবী সকল। কিন্তু একজন নবী আইবা, আমরা নবীর উম্মত হইয়া দুনিয়ায় জমিনে আইবা, তাই নবী আইতা নাই।
এখন একটা জিনিস চিন্তা করো, আমরা নবীর উম্মত বানানোর কারণে অন্য অন্য নবী সকলের উম্মত সকলের একটা জায়গা আসলো, যে জায়গা তাইতে নিয়ত, যে জায়গার মধ্যে ও জায়গার মধ্যে তাইতে নমাজ পড়তা, ইয়া কোনো জায়গা আর কোনো জায়গার মধ্যে নমাজ পড়তা না। আর আমরা এমন একজন নবীর উম্মত হইছি, আমরা আপনি যদি চান রাস্তার মোড়ার মধ্যে যদি নমাজ পড়তে চান, যদি ও জায়গার মধ্যে আপনি নমাজ পড়তে পারবা, আল্লাহ এতখান মর্যাদা আমরা নবীরে দিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন আর একটা জিনিস আপনারে পরীক্ষা করে আর একটা জিনিস কই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন ছোট একজন এতিম বাচ্চা ইয়া কইছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু জাহিলে আমার বাবার সম্পত্তি, আমার বাবা দুনিয়ার জমিতে বিদায় হয়ে গেছেন, আমার বাবার সম্পত্তিগুলো আবু জাহিলে ভাগ করে খার, কিন্তু এই সম্পত্তিগুলা দেয় না। তখন যে সময় এই বাচ্চা গিয়া আবু জাহিল কইল, আমার বাবার সম্পত্তি দিতে না নি, তখন উঠিয়া জবাব দিছে, যা মুহাম্মদের কাছে যা, আমরা আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত নাম খারাপ ভাবে লইব আবু জাহিল। ওই সময় এই বাচ্চাটা রাসূলুল্লাহ দ্বারা গিয়া কইছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আবু জাহিল আমার বাবার সম্পত্তিগুলা খারে, বাবার সম্পত্তিগুলা দেয় না। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আবু জাহিলের বাড়ি যাইবার লাগি রওনা দিছেন। যখন আবু জাহিল দেখছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইতরা, উতবা সাইবা বড় বড় কাফির সকল এই জায়গার মধ্যে আছেন। ওই সময় আবু জাহিল উঠিয়া কইলা, ও আবু জাহিল, আইতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একলা আইতরা, তানে মারতাম পারমু হোক, নাউজুবিল্লাহ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা এক বাচ্চা লইয়া আই গেলা। এর আগে খুব ফুটানি মাত মারছি, আজ রাসূলুল্লাহরে নাউজুবিল্লাহ মারি লইব। ওই সময় ইয়া রাসূলুল্লাহ কইলা, ও আবু জাহিল, কি তাই বাচ্চার সম্পত্তিগুলা তুমি খারাইনি? তখন উঠিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, জি আলহামদুলিল্লাহ, এই বাচ্চার সম্পত্তিগুলা আমি খাইয়ার, এই বাচ্চার সম্পত্তিগুলা দিবাই নি? বলে, জি আলহামদুলিল্লাহ, এই বাবা এই বাচ্চার সম্পত্তি আমি দিলাইমু। লগে রাসূলুল্লাহ যে সময় আইসই, এই সময় হে বেটা কইছে সম্পত্তিগুলা দিলাইমু। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতিমের সম্পত্তি পাওয়ার পরে রাসূলুল্লাহ গেলা গিয়া আবু জাহিলের সেরা সেরা সামুন দাঁড়ালে কইলা, ও আবু জাহিল, আগে ন কইলা রাসূলুল্লাহ আওয়ার পরে তুমি রাসূলুল্লাহরে আঘাত করে লইবাই, তুমি রাসূলুল্লাহরে মারি লইবাই, তুমি কোন কারণে এখন রাসূলুল্লাহ আওয়ার পরে তোমার চেহারার কোন কারণে আলো বদলে গেল? তখন আবু জাহিল উঠিয়া কইল, ও সেরা তোমরা জানা রাখো, আমি যেখান দেখছি তোমরা তা যদি দেখতাই, তুমি তোমরা রাসূলুল্লাহর সামনে উবাইয়া কথা কইলাই না। বলে হোক সুবহানাল্লাহ। যেই সময় আবু জাহিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের উপরে না করত, ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দান মুবারক থেকে দুইটা অজগর সাপে এইরকম জইয়া আছে, খালি আবু জাহিলে না করত আর গর্দানের অজগর সাপে তারে ধরিলেই তো হোক সুবহানাল্লাহ।
তিনটা মর্যাদা রাসূলুল্লাহর আসলো। এক নম্বর মর্যাদা হইয়া তাহলে কি অল পৃথিবী রাসূলুল্লাহ লাগি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদ বানাই দিলেইছেন, তার উম্মতে যেন চাই অন গিয়া নামাজ পড়তে পারবো। সুবহানাল্লাহ। আরেকটা মর্যাদা হইল কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে একা পাওয়ার পরেও তারা আঘাত করতে পারছে না, কোন কারণে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একা পাওয়ার পরে রাসূলুল্লাহর আঘাত করার লাগি একটা মর্যাদা দিছেন। অজগর সাহেব রে রাসূলুল্লাহ খান্দ আল্লাহ রাখিয়া রাখিছেন, যে সময় কোনো মানুষ আঘাত করতে হে আঘাত করতে পারতো না। আমরা নবীর শান কতটুকু। এর লাগি রাসূলুল্লাহর শান মান বয়ান করতে করতে সারা জীবন বয়ান করে শেষ হইতো না। আমরা এমন নবীর উম্মত হইছি যে নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরার মর্যাদা বাড়াইয়া দিছে, আর ও নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত কিছু আমরা দিয়া দিলেইছেন। আমার একটা কথা কওয়ার আসলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে দুনিয়ার জমিনে বানাইছেন কোন কারণে? আল্লাহর তো একটা কারণ আছে, উদ্দেশ্য একটা তো আছে। আল্লাহ বানাইছেন একটা উদ্দেশ্য তো আছে। আমি যদি একটা কাপড় কিনি, এটা আমার কেনার একটা উদ্দেশ্য আছে। আমার যদি প্রশ্ন করো আপনি এই কাপড়টা কোন কারণে কিনছেন, আমি জবাব দেব এটা লাগাইতাম, শরীর লাগাইতাম বলে আমি কিনছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইতরা জিন এবং ইনসান জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন শুধুমাত্র তার গোলামি করার লাগি। জিন এবং ইনসান জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন শুধুমাত্র তার গোলামি করার লাগি। এখন গোলামি কি তার মাধ্যমে হয়? আল্লাহর গোলামি আল্লাহর শুকরিয়া আদায়ের মাধ্যমে হয়, নামাজ আদায়ের মাধ্যমে হয়, বালা কাজের মাধ্যমে হয়। আমরা আল্লাহ কইয়া দিছেন দুনিয়ার জমিনের মধ্যে বালা কাজ করতাম, বালা কাজের আদেশ দিতাম, আমরা মানুষের দিয়ার খারাপ কাজের আদেশ। আল্লাহ আবার কোরআন আল কারীমের মধ্যে ফরমায়, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু আনছেন তোমার লাগি কল্যাণকর, আর যা তাকে নিষেধ করছেন তা থেকে তুমি দূরে থাকতাই। আর এমন একটা মাসের মধ্যে এই মাহফিলটা সাজানি হয়েছে যে মাস হইয়া তাহলে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ গিয়া নামাজ লইয়া আইছেন। প্রথমে পঞ্চাশ ওয়াক্ত নামাজ লইয়া আইছেন, কমাইতে কমাইতে পঞ্চাশ ওয়াক্ত এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে লইয়া আইছেন। এখন প্রশ্ন আইতে পারে, পঞ্চাশ ওয়াক্ত রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজ দিলা, এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে লইয়া আইলা, লাশ মরতে কমল। এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ যদি কেউ যদি পাঁচ ওয়াক্তের নামাজ দাইম করি আদায় করিলায়, এজন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব পাইলে হোক সুবহানাল্লাহ।
এখন আমরা কত এখন ভাগ্যবান। অন্য অন্য নবী সকলের উম্মত হলে যে জায়গা যেই সময় নিয়ত কর্তা, অন্য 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 নবী হলে যেই নবী সকলের উম্মত হলে যেই সময় নিয়ত কর্তা, ওই সময় গুনার কাজ এখন নিয়ত করছেন লেখা শুরু হয়ে যেত। অন্যান্য নবীর উম্মত হলে এখন নিয়ত করছেন গুনার কাজ কর্তা, এখন লেখা শুরু হয়ে যাবে। আর যেই সময় তাই নেকির নেকির নিয়ত করছেন, নেকির কাজ করতা আবো করছেন না, করার বাদে এর বাদে গিয়ে লেখা হইব। আর আমরা এমন নবীর উম্মত হইছি যেই সময় আমরা নিয়ত কর্ম নেকির কাজ করতাম, এই সময় ডাইন খান্তর ফিরিস্তায় কলম চালানি শুরু করে দিবারে ভাই। আর একটা জিনিস লক্ষ্য করো, যেই সময় আমরা গুনার কাজ করবো করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফিরিস্তায় বার চাইবা, এই বান্দাই তওবা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন আল কারীমের মধ্যে ফরমান, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। কোন বান্দা যদি তওবা নসুহা করিলে হে নিষ্পাপ শিশুর মতো হয়ে যাইব। হোক সুবহানাল্লাহ। যে তওবা করবা এই তওবার মধ্যে গিয়া ফিরিয়া আইতে। আমরা অন্তরের মধ্যে একটা জিনিস আছে, একটা মাংসের টুকরা আছে, এটা যে খারাপ হয়ে যায় ওর মানুষ খারাপ হয়ে যাইব, তার নাম হইল কলব। এখন এই জিনিসটা খারাপ হওয়ার মাধ্যম, ছুটানির মাধ্যম কিটা? একটা তো মাধ্যম আছে, একটা তো জিনিস তো আছে ছুটাইতা। যদি লোহার মধ্যে জঙ্গার লাগে তেল দেন বা কেরাসিন দিয়া ছুটাই, আমার কলবর মধ্যে যে ময়লা লাগে যে আমি কি দাদি ছুটাইমু? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে কুরআনুল কারীমের মধ্যে দিলেইছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কলব। কেউ যে জিকির করে যায় তার কলব কলবের ময়লা সাফ হয়ে যাবে। এখন আমরা জিকির করি আর আর সুবহানাল্লাহ আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ আল্লাহর জিকির, আল্লাহর শুকরিয়া আদায় করা। আঠারো হাজার মখলুকাত আল্লাহ রব্বুল আলামিন বানাইলা, গাছপালাও বানাইলা। এই গাছপালারও একটা উদ্দেশ্য আছে না, গাছপালা গাছপালায় আল্লাহর জিকির করে। আর আলি আমরা মানুষ, আমরা তো মানুষ, আমরা মানুষের দুনিয়ায় কিতা করিয়া, আমরা মানুষের কিতা করিয়া একটা চিনার দরকার। আমরা এখন দুনিয়ার জমিনের মধ্যে অনেক মানুষে, আমরা অনেক মানুষ হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, আল জিহাদু মাজি ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চলব। এখন জিহাদ শব্দের অর্থ কিটা? সবথেকে বড় জিহাদ হইয়া তাহলে তুমি তোমারে চিনা, তুমি তোমারে চিনা, তুমি কিলা তোমারে চিন পাইতাই। আমি যদি এখন একটা নিয়ত করছি খারাপ কাজের মধ্যে যাইতাম, আমি আমি আমারে ঘুরে লইয়া আইছি, এটা হইল জিহাদে আসগর। এগুলো হইল কি এক নম্বর জিহাদ। এর মতলব হইয়া তাহলে কি আমি আমারে পরিবর্তন করা, আমি আমারে চিনা, আমি খারাপ কাজটা কিন্তু ঘুরিয়ে আই একটা হইল সবচেয়ে বড় জিহাদ, সবচেয়ে বড় নেকির কাজ। দুই নম্বর হইয়া তাহলে কোনো মানুষের যে দিন ইসলামের বিরুদ্ধে তুমি যাচিয়া করতে পারতে নাই, দিনে ইসলামের মধ্যে মিথ্যাচার করছে, মিথ্যা আরোপ লাগাইছে ইসলামের উপরে, ইসলামের মধ্যে সবসময় মিথ্যাচার করে, তার জবাব হইয়া তাহলে দুই নম্বর জিহাদ। কারণ আমরা অনেক মানুষের জিহাদি জিহাদি হই না, হইন তো এগুলোর অর্থ বালা করে জানেন না, আল্লাহ আমরা হইতরা এটার দিকে যাইয়ান না। এর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার হাতরে বানাইছেন, তোমার পাওয়ারে বানাইছেন, শরীরের সমস্ত অঙ্গরে আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন। তুমি আল্লাহর কোন কোন নিয়ামত অস্বীকার করিলে আল্লাহ সূরা রহমানের মধ্যে কইতরা পাবে আইয়ালা রাব্বিকুমা তুকাজ্জিবান, তুমি তোমার প্রভুর কোন কোন নিয়ামত অস্বীকার করবাই। আল্লাহ তোমার চোখ দিছেন, যার চোখ নাই তারে গিয়ে প্রশ্ন করো না ভাই তোমার চোখ নাই, চোখ তাহলে তুমি কি তা করলাই, মানে চিন্তা করো। আপনি এখন যদি আপনি রাস্তার মধ্যে আটিয়া যান, একজন পাও নাই মানুষের দেখছো, তুমি তো তাড়াতাড়ি ব্যস্ত আছো না, তাড়াতাড়ি তো ভালো আছো। আল্লাহ শুকরিয়া দা, আলহামদুলিল্লাহ। একটা জিনিস আর একটা জিনিস লক্ষ্য করো, যেই সময় আমরা দুনিয়ায় জমিন আইছি, আমরা দুনিয়ায় জমিন তাহার দুনিয়ায় দুনিয়াতে আমরা সব তাহার লাগি আইছি না। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার হাতরে দিছেন, তোমার পাওরে দিছেন, সমস্ত শরীরের অঙ্গের পিছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা উদ্দেশ্য আছে। এখন আমরা অনেক মা বোন হলে হইতে দেখুন আলি বিপদ মনে হয়, এগুলো একটা শিরকি মাত হয়ে যায়। অনেক মা বোন হলে হই উঠিয়া কইবা কিতা আল্লাহ মনে হয় বিপদ আমারও দেখছেন আর ফেরও দেখছেন না, এটা একটা শিরকি মাত। বিপদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিছেন মানুষরে, যে মানুষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই না এই মানুষের দুখন চাই দুনিয়ার আগুন কষ্ট না জাহান্নামের আগুন কষ্ট? নিশ্চয় তো জাহান্নামের আগুন কষ্ট। এলে দুনিয়ার আগুনটা জ্বলি যায় না, দুনিয়ার আগুনও জ্বলি যায় না। দুনিয়ার থেকে তো দুনিয়ার কিন্তু কমাইয়া, দুনিয়ার থেকে সাত সত্তর গুণ কমাইয়া দিছে, জাহান্নামের আগুন জ্বলবার রাস্তা কিন্তু দুনিয়ার আগুন জ্বলিয়া মরি যায় না। এখন যত সময় পর্যন্ত আপনার পেটো বেদনা আইছে না, তত সময় পর্যন্ত আল্লাহর নাম লইতে নাই। যে সময় তোমার পেটো বেদনা আইব, আল্লাহ আমার পেটো বেদনারে কমাইয়া দিলাও। আর যেই সময় তুমি তোমার মাথার বেদনা আইছে, ওই সময় আল্লাহ আমার মাথার বেদনা গুতা কমাইয়া দিলাও, আল্লাহর নাম লড়ায়। এখন আপনি প্রশ্ন একটা রাখবো আপনার কাছে, যে যেই সময় আপনার বেমার আয় ওই সময় আপনি আল্লাহর নাম লইতরা কি লইতরা না? লইতরা নি? নিশ্চয় তো লইতরা।
তে বেমার এটা একটা নিয়ামত, বেমার একটা নিয়ামত, শিফাও একটা নিয়ামত। কোন মানুষ বেমার হইছে না, আমরা অনেক হইয়ার অনেক মানুষে কই একটা জিনিস যে এগুলো এগুলো তার পাপর শাস্তি ধরছে, এটা ভুল মাত, তার পাপ ধরছে। বেমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতরাও কারণে দুনিয়ায় জমিনত যদি সামান্য কোনো গুনাহ করিয়া থাকে, গুনার মাসুল হে দিয়া দার, ঠিক আছে, কিন্তু ওই গুনাহ একটা গুনাহ একটা বেমার একটা নিয়ামত, শিফা একটা নিয়ামত। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেমার নিয়ামত রে শিফা নিয়ামত দি বদলাইতে এক সেকেন্ড সময় যাইতো নাই। আমরা যেগুলো আছি আমরা সব সময় একটা জিনিস চিন্তা করতাম যে আল্লাহর কি রাখান শুকরিয়া আদায় করা যায়। সূরা রহমানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার কইতরা, অত জায়গার মধ্যে কইতরা তুমি তোমার কোন কোন প্রভুর কোন কোন নিয়ামত অস্বীকার করবা। ভাই একটা জিনিস চিন্তা করে, যে নমাজ পড়ে না তারেও তো আল্লাহ খাবাইতরা, যে নমাজ পড়ে না তারেও তো আল্লাহ খাবাইতরা, যে রোজা রাখে না তারেও তো আল্লাহ খাবাইতরা। আল্লাহ তো খেরে উপাস রাখছইন না দুনিয়ায় জমিন, আল্লাহ এত কি তোমার মায়া করডা, তোমার দুনিয়ায় জমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপাস তো তোমার দুনিয়ায় জমিন রাখরাও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি চিন্তা করো, রাত ঘুমাইছো, চিন্তা করছো নি আমি সকালে কিতা খাইমি, কেন তো চিন্তা করছো না, তুমি ঘুমাই গেছো। আল্লাহ তুমি সকালে উঠার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার রিজিকের ব্যবস্থা দিয়া রাখে দিছইন। এই আল্লাহর শুকরিয়া আদায় করতে তোমার তানোর কোন কারণে আমরা মুখ যে পড়ি যায়। এক জায়গা জানা রাখো, কুম কুম ইয়া হাবিবি কাম তানাম ওয়াশ-শামসু ওয়াল কামারু লা ইয়ানাম। উঠো উঠো বন্ধু, আর কত ঘুমাইবাই, তুমি তো পশু পাখি থেকে আরো উত্তম, পশু পাখি তো রাত্রে ঘুমায় না, তুমি তো পশু পাখি থেকে আল্লাহ তোমার উত্তম বানাইছে, তে তুমি কোন কারণে ফজর ওয়াক্ত ঘুমাই আছো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত জায়গার মধ্যে কোরআন আল কারীমের মধ্যে যদি কইতা যে পড়ো, কোরআন কোন জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন কইছেন না নামাজ পড়ো বলিয়া, এই কথা আল্লাহ রাব্বুল আলামিন কইছেন না। পড়ো হইলে আমি এখন তো কোরআন শরীফ তিলাওয়াত করি আর আবার বন্ধ করে থইতাম পারি। আর পড়ার কথা পড়ার কথা আল্লাহ রাব্বুল আলামিন কইছেন না। ওয়া আকিমুস সালাত, তুমি সালাতরে কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাতরে আদায় করো। কায়েম করার কথা কইছে, পড়ার কথা কইছে না। কোন কারণে জানা রাখো, আমি তো ওখানে এক সময় এখন পড়িলাম আবার থই দিলাম, তোমার কথা আল্লাহ রাব্বুল আলামিন কইছেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ যাওয়ার পরে সতেরো জায়গার মধ্যে যাওয়ার পরে কান্দিলা। রাসূলুল্লাহ মেরাজ যাওয়ার পরে তার কোনো উম্মতের কথা বলছেন না। হিনো গিয়া আমরা লে কান্দিলা, লইয়া আইছেন কিটা? আল্লাহর প্রশ্ন করলা, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমার উম্মতে তো দুনিয়ায় জমিনে কোনো কিছু পাইছেন না, আমার উম্মতে তো সতেরো জায়গা ঘুরছেন না, আমি নবী তো দেখলাম, তা আমার উম্মতে দুনিয়ায় জমিনে এগুলো পাইবা কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, সালাতু মি'রাজুল মুমিনিন। কোন মুসলমান যে পাঁচ ওয়াক্ত নামাজ দায়েম করি আদায় করিলে হে যেন মেরাজ করিলে হোক সুবহানাল্লাহ। যে মানুষে যে করিলে দোষী পড় আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে জোরে পড়ো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ভাইরা আমার, আমি খোয়াত আসলাম ও কথা খান, যে নবী তোমার মেরাজে যাওয়ার পরে বলছেন না, একটা জিনিস আপনি স্বীকার করে দেওয়া। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা খান আপনি একবার তা স্বীকার করে দেখো কাসাইন। যে যে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে জিবরাও মাটি আসলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহর হাদিস হইয়া তাহলে লা তাসুব্বু আসহাবি, কোন মানুষের কোন সাহাবীরে যেন গালি না দেয়, কেউ যে কোন সাহাবায়ে কেরাম হলে যে গালি দিলে কাফির হয়ে যাইব। কোন সাহাবায়ে কেরাম হলে যে কেউ অনুসরণ করে, আসহাবি কান নুজুম বিআই ইহতাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত সাহাবায়ে কেরাম ওয়ালা আছেন, সব রাসূলুল্লাহ যত সাহাবায়ে কেরাম ওয়ালা আছেন, সব হইলে আল্লাহ সুবহানাহু আসমানের তারকার মতো। কেউ যে একজন সাহাবায়ে কেরামের ইত্তেবা করিয়া চলে, সাহাবায়ে কেরাম যে রাস্তায় চলছেন ও রাস্তায় চলিয়া একবার তা দেখো না চলিয়া। সাহাবায়ে কেরাম জীবন নিয়ে আমরা পড়ক না, বাংলা তো আছে, আগে বাংলা আসলো না, এখন বাংলা জীবনই আইছে। এখন গুগলে মারলে এখন এত শর্টকাট হইছে, আমরা তো এখন এই অনেক বকিয়ার ওয়াজ তো ফেকটে ফেকটে মানুষের পড়ে দিছে ওয়াজ। আমি কিতা, আমি তো ছোট মোটো গাঁর হাজারো মানুষ, কিন্তু চিন্তা করতে ওকে শাইখুল হাদিস সকল মোবাইলের মধ্যে পড়ে রয়েছে, আমরা আমল করি আর আমরা খারাপ কু জিনিস শিকার জানি আর কিন্তু আমল তো করি না। আমরা জানি আমরা কাছে ব্যর্থতা কিতা, আমরা মানিয়ান না, আমরা আমল করিয়ান না, আমরা আমরা পরিবর্তন করিয়ান না। আমরা আরে চিন্তা করে দেখি ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহির একটা ওয়াকিয়া আছে। তাই কইছেন যেই সময় ফজরের জমাত আমরা ফজরের জমা জুমার জমাতের মধ্যে ফজরের জমাত হয়ে যাইব, ওই সময় আমরা মুসলমান সব এক হইব, আর আমরা নমাজও নাই, মেন গুড়িও নাই। তা আমরা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা এই ঘটনাটা আমরা দেখিয়ান না। আমরা হয়ে গেছি এখন দুনিয়ার দুনিয়ার দিকে সব থেকে বেশি, হ্যাঁ দুনিয়া লাগবো, কিন্তু আমরা দুনিয়ার মধ্যে বেশি প্রাধান্য দিয়ে এখন বর্তমানে দুনিয়ার দিকে। এর কারণে আমরা অত পতনের মূলা বুকুত হাত দিয়ে এইলাও এইখানে যত মানুষ যত মানুষ আছেন সে বুকুত হাত দিয়ে এইলাও মানুষ আছেন বুকুত হাত দিয়ে কইতে পারতা নাই যে আমি আজ ফজরের নামাজ পড়ছি করে। কোন যুবক ভাই কোনদিন আছেন মুরব্বী বাবা বাবা সকল আছেন সেও কইবা আমি পড়িছি, আর ইলাও সে ওজন বারইবা আমি ফজরের নামাজ আইয়া পড়িছি না। আমরা কিতা আমরা তো আল্লাহ এত সম্মানী জাতি বানাইয়াও আমরা নমাজের দিকে আমরা অগ্রসর হইয়াম না। আল্লাহ তো পড়ার কথা কায়েম করার কথা কইছে। এর বাদে দুনিয়ার জমিনের মধ্যে যেই সময় আমরা দুনিয়ার জমিনের মধ্যে চলবো, চলার পথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকির।